जो वादा करते हैं करके निभाते हैं, हम पीछे हटते नहीं। वक्त है, उम्र है, जोश है और जान है, ना झुके ना मिटे देश तो अपनी शान है। वक्त है, उम्र है, जोश है और जान है, ना झुके ना मिटे देश तो अपनी शान है। हमने कहा है जो तुम भी कहो।
অজস্র ধন্যবাদ জাসমিন খাতুনকে, আমাদের কলেজের ছাত্রী। সত্যি খুব ভালো লাগছে আমাদের সকলকে, তারা এত সুন্দরভাবে পার্টিসিপেট করেছে। এইবারে মঞ্চে আহ্বান জানাচ্ছি বাঁশিতে কৃষ্ণেন্দু রায়নাথ, কৃষ্ণেন্দুনাথ রায় মঞ্চে আসার জন্য অনুরোধ করছি কৃষ্ণেন্দুনাথ রায়কে। আমাদের মূল মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের কলেজের ছাত্র স্যার। এটা খুব এটা আমাদের কাছে গর্ব যে তিনি কৃষ্ণেন্দুনাথ রায় ফার্স্ট সেম শুধু রায়গঞ্জ থেকে আমাদের কলেজে অ্যাডমিশন নিয়েছেন। এটা আমাদের কাছে খুবই গর্বের বিষয়, কারণ তিনি খুব সুন্দর আর কি, আমাদের খুব সুন্দর বাঁশির সুর দিয়ে সকলকে উপভোগ করবে, মুগ্ধ করবে। আমরা পরবর্তীতে হয়তো অন্যান্য অনুষ্ঠানেও তার কাছে মুগ্ধ হব, এটা আমাদের কাছে গর্বের বিষয়। এবার আপনাদের মূল মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের কলেজের প্রথম সেমের ছাত্র কৃষ্ণেন্দুনাথ রায়।
পরবর্তীতে প্রস্তুত থাকবে সমবেত নৃত্য সোনালী মুর্মু, বিজলি মার্ডি।
Hello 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 hello. Sound আর একটু সাউন্ড।
এই চয়ন যোগী, এই চয়ন।